আমাদের এই নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন দপ্তর সম্পাদক মোহাম্মদ এখলাস উদ্দিন। দপ্তর সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন মোহাম্মদ এখলাস উদ্দিন। আর কার্যনির্বাহী সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন মোখলেসুর রহমান এবং আব্দুর রাজ্জাক, দুইজন সদস্য। দুইজন, এই তিনজন আমাদের এই নির্বাচনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ইতিপূর্বে হয়েছিলেন। আমাদের এখানে 8টি পদে, বাকি 8টি পদে নির্বাচন হয়েছিল। আমাদের হাতে অলরেডি ফলাফল চলে এসছে। আজকে এই সম্পাদক মণ্ডলী পদ ছিল 3টিতে নির্বাচন। কোষাধ্যক্ষ পদে বিজয়ী হয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ওনার প্রাপ্ত ভোট 80, প্রতীক হচ্ছে মোবাইল মার্কা। উনি নির্বাচিত হয়েছে 80 ভোট পেয়ে। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ জামাল উদ্দিন প্রামাণিক, উনি পেয়েছেন 57 ভোট। প্রচার সম্পাদক পদে খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, মাত্র এক ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে আমাদের মিজু শেখ। মিজু শেখ ওনার প্রাপ্ত ভোট 64। আর ওয়াহাব শেখ, দুই শেখের লড়াই হয়েছে, এক শেখ এক ভোটে ফেল করেছে। প্রচার সম্পাদকে মোহাম্মদ ওয়াহাব শেখ 63 ভোট পেয়েছে। মানে মিজু সাহেব মাত্র এক ভোটের ব্যবধানে আজকের এই নির্বাচনে বিজয়ী হয়েছে। দলীয় সম্পাদক পদে আরো বেশি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। দুইজন প্রতিদ্বন্দ্বী আমাদের জাহাঙ্গীর ভাই এবং হানিফ ভাই, ডাক নাম বিদ্যুৎ, বিদ্যুৎ এবং জাহাঙ্গীর দুইজনই টুপি এবং তেজবি নিয়ে দুইজনই 63 করে ভোট পেয়েছে। তো আমাদের নির্বাচনে ইশতেহার ছিল সম পরিমাণ ভোট পেলে আমরা লটারির মাধ্যমে যে লটারিতে বিজয়ী হবে তাকে আমরা বিজয়ী ঘোষণা করব দুইজনের সম্মতিতে। একটা ছোট্ট মাসুম বাচ্চাকে দিয়ে চোখ বেঁধে আমরা লটারি করেছি এবং সেই লটারিতে হানিফ শেখ বিদ্যুৎ তসবি মার্কা নিয়ে লটারির মাধ্যমে বিজয়ী হয়েছে। সহসভাপতিতে মোহাম্মদ সোনা মিয়ার প্রাপ্ত ভোট 81 এবং মোহাম্মদ বেলাল হোসেনের প্রাপ্ত ভোট 49। 81 ভোট পেয়ে বেলাল সোনা মিয়া প্রজাপতি মার্কা নিয়ে বিজয়ী হয়েছে। আমাদের সহসাধারণ সম্পাদকের প্রার্থী ছিলেন তিনজন, মোহাম্মদ হিরু টিউবওয়েল মার্কা পেয়েছে 33 ভোট, শহীদুল ইসলাম শহীদ সহসাধারণ সম্পাদক পান পাতা পেয়েছে 57 ভোট এবং মোহাম্মদ ইব্রাহিম প্রামাণিক সহসাধারণ সম্পাদক খেজুর গাছ মার্কা পেয়েছে 38 ভোট। এটাও কিন্তু মোটামুটি একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, খুব কাছাকাছি।
17-18 ভোট বা 19 ভোটে। এই বাজারে ত্রিরত্ন যাকে বলা হয় আর কি, প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সাংগঠনিক। আমাদের সাংগঠনিক সম্পাদকে দুজন ক্যান্ডিডেট ছিল, একজন নয়ন মিয়া, একজন নাসির। নয়ন মিয়ার মার্কা ছিল দেয়াল ঘড়ি। নয়ন মিয়ার প্রাপ্ত ভোটের সংখ্যা 80। তার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ নাসির শাপলা প্রতীক, তার প্রাপ্ত ভোট 38। নয়ন মিয়া 80 ভোট পেয়ে বিজয়ী হয়েছে দেওয়াল ঘড়ি মার্কা। সাধারণ সম্পাদক পদে দুজন প্রার্থী ছিল, আইনুল ইসলাম এবং জিয়াউর রহমান জিয়া। আইনুল ইসলাম মোমবাতি প্রতীকে পেয়েছে 48 ভোট এবং জিয়াউর রহমান জিয়া সাধারণ সম্পাদকে টেবিল মার্কায় 80 ভোট পেয়েছে। নির্বাচিত হয়েছে জিয়াউর রহমান জিয়া সাধারণ সম্পাদক পদে টেবিল মার্কায় 80 ভোট পেয়ে সে নির্বাচিত হয়েছে। এই বাজারের মাথা যিনি সভাপতি, এই সভাপতি ভোটেও কিন্তু এবার ভোট খুব হাড্ডাহাড্ডি লড়াই, মাত্র 10 ভোট সভাপতি নির্বাচিত হয়েছে। আমাদের সভাপতি ছিল রফিকুল ইসলাম রফিক, উনি আনারস মার্কায় ভোট পেয়েছেন 62। আর আমাদের সাইদুর সরকার চেয়ার মার্কা প্রতীকে উনি ভোট পেয়েছে 72। নির্বাচিত হয়েছে সাইদুর সরকার চেয়ার প্রতীক নিয়ে 72 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। সবাইকে, নির্বাচিত সকল প্রতিনিধিকে আমাদের নির্বাচন পরিচালনা পরিষদের পক্ষ থেকে এবং এই বাজারের সঙ্গে সংশ্লিষ্ট আমাদের অগণিত বড় ভাইরা এসছে, আমাদের বন্ধুরা এসছে, যারা বিগত কয়েকদিন ধরে এই বাজারে যাতে একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন হয় এই জন্য আমাকে এবং আমার যুগ্ম আহ্বায়ক জাহিদি সুমন রনিকে সর্বাত্মক সহযোগিতা করে গেছে। এবং আপনারা খেয়াল করে বাজার কমিটির পক্ষ থেকে ওনাদের জন্য একটা হাততালি হয়ে যায়। আল্লাহর কাছে শুকরিয়া করে আনন্দ করা, উৎসব করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ভাই ওই যে
রেডি? এটা পেপারও চলে যাবে।
আচ্ছা।
তাহলে আপনারা এটা ভিড় করলে হবে।
যে সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই।
দিচ্ছে সমস্যা
না।
বাস হাত নামান রে ভাই, নামে নিচে ধরে থাকেন। হ্যাঁ এবার আছে।
তাহলে সবগুলো আমরা একবারে তুলে স্যার।
এ মুরব্বী সবচাইতে আগে, ওরে আগে হবে।